বৃহস্পতিবার রাতে শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দরে পৌঁছলেন bjp র রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী sukanta mazumder. বিমানবন্দরে নেমেই সাংবাদিকদের মুখোমুখি হন তিনি এবং সাম্প্রতিক বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে তার মতামত তুলে ধরেন। সংসদ ভবনে উত্তাল পরিস্থিতির অন্যতম কারণ বি আর আম্বেদকর ইস্যু। এই বিষয়ে সুকান্তবাবু স্পষ্ট বক্তব্য রাখেন। তিনি বলেন, বি আর আম্বেদকরের প্রতি bjp সরকার সবসময় শ্রদ্ধাশীল, তার দেখানো পথেই দল কাজ করে চলেছে। কিন্তু বিরোধীরা এই ইস্যুকে হাতিয়ার করে সংসদে অযথা বিশৃঙ্খলা তৈরি করছে। বাগডোগরা বিমানবন্দরে তার আগমনের সময় উপস্থিত ছিলেন bjp র স্থানীয় নেতৃত্ব ও কর্মীরা। তাকে স্বাগত জানাতে সেখানে জড়ো হয়েছিলেন অসংখ্য সমর্থক। শুনে নেব আর কি কি বললেন sukanta mazumder.
দাদা বলছি, আম্বেদকর ইস্যু নিয়ে আজকে সংসদে উত্তাল অবস্থা এবং দেখা গেল যে bjp এবং কংগ্রেসের সাংসদদের মধ্যে ধাক্কাধাক্কি, দুজন আহত হয়েছে।
দেখুন, ধাক্কাধাক্কি হয়েছে বলাটা ভুল। রাহুল গান্ধী দুজন সাংসদকে ধাক্কা মেরে আহত করেছে। কংগ্রেসের কেউ আহত হয়েছে এরকম কিন্তু এখনও পর্যন্ত ক্লেম পর্যন্ত আমরা পাইনি, শুনিও নি। আমাদের দুজন সাংসদ, তার মধ্যে একজন খুব বয়স্ক সাংসদ প্রতাপ সারেঙ্গি, আপনারা সবাই চেনেন, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তাকে ধাক্কা মেরে যেভাবে আহত করা হয়েছে। আর একজন সাংসদ তিনিও আহত, তার অবস্থা অত্যন্ত খারাপ ছিল, এখন কিছুটা উন্নতি হয়েছে বলে আমরা জানতে পারছি। রাহুল গান্ধী এবং আমাদের বিরোধীরা আজকে লোকসভার সামনে, হাউসের সামনে যে ধরনের আচরণ করেছে, এটা কোনো দলের বা ভারতবর্ষের মতো দেশের এলওপির আচরণ হতে পারে না, কোনো গুন্ডার মতো আচরণ করেছে। গায়ের জোরে জমিদারি, এই যে ছোটোবেলা থেকে এরা অভ্যস্ত যে তাদের পরিবারের লোকেরাই জেনে এসেছে ছোটোবেলা থেকে যে তাদের পরিবারের লোকেরাই প্রধানমন্ত্রী হবে, অন্য কেউ প্রধানমন্ত্রী হবে না। একজন সাধারণ ঘরের ছেলে প্রধানমন্ত্রী হয়েছে, চাওয়ালার ছেলে প্রধানমন্ত্রী হয়েছে, আমরা মানব না। এই যে জমিদারি রাজকীয় সুলভ মানসিকতা, আমরা রাজার পরিবার, এই মানসিকতা থেকে গান্ধী পরিবারকে বেরিয়ে আসতে হবে। নাহলে দেশের জনগণ বারবার বোঝাচ্ছে, হরিয়ানা বোঝালো, মহারাষ্ট্র বোঝালো, সমস্ত জায়গায় বুঝিয়েছে, আগামী দিন আবার বোঝাবে।